Hello students, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস ফাইভের পরিবেশবিদ্যার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার সতেরো নম্বর সেটের Ranaghat P C high school H S, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে ক স্তম্ভ ও খ স্তম্ভ মিলিয়ে উত্তর লেখো। এখানে এক ইন্টু ছয় সমান ছয়, অর্থাৎ ছ নম্বরের একের দাগে মোট ছ নম্বরের প্রশ্ন। এক দশমিক একের দাগে তার আগে ক স্তম্ভে রয়েছে পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত বৃহত্তম রেলওয়ে স্টেশন, চিংড়িখালী দুর্গের ভগ্নাবশেষ আছে ভগ্নাবশেষ আছে, বোটানিক্যাল গার্ডেন আছে, দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত ফোর্ট উইলিয়াম আছে। খ স্তম্ভে ডায়মন্ড হারবারে, কলকাতা, আরামবাগ, খড়গপুর, কলকাতা, বহরমপুর, হাওড়া। তাহলে এক দশমিক একের দাগে পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত চতে বহরমপুর। তারপরে বৃহত্তম রেলওয়ে স্টেশন ছতে হাওড়া। চিংড়িখালী দুর্গের ভগ্নাবশেষ আছে কতে ডায়মন্ড হারবার। বোটানিক্যাল গার্ডেন আছে, সরি একটু ভুল হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে তোমাদের, আমি প্রথম থেকে আরেকবার বলছি। পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত হচ্ছে চতে বহরমপুর। বৃহত্তম রেলওয়ে স্টেশন হবে খড়গপুর, একটু ভুল হয়ে গেছে সরি, খড়গপুর, ঘতে খড়গপুর, বৃহত্তম রেলওয়ে স্টেশন খড়গপুর, এটা হবে না, কলকাতা একটু ভুল বলেছি। চিংড়িখালী দুর্গের ভগ্নাবশেষ আছে ডায়মন্ড হারবার। বোটানিক্যাল গার্ডেন আছে হাওড়ার বোটানিক্যাল শিবপুর, হাওড়ার শিবপুরে বোটানিক্যাল গার্ডেন ছতে, বোটানিক্যাল গার্ডেন আছে শিবপুরে, হাওড়া শিবপুরে। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত আরামবাগ শহর গতে, গতে আরামবাগ শহর। ফোর্ট উইলিয়াম আছে কলকাতা, এখানে অপশন কলকাতা দুটো রয়েছে, যে কোনো একটা মারবে তোমরা। তাহলে আরেকবার বলছি দেখে নাও। পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত বহরমপুর, বৃহত্তম রেলওয়ে স্টেশন খড়গপুর, চিংড়িখালী দুর্গের ভগ্নাবশেষ আছে ভগ্নাবশেষ আছে ডায়মন্ড হারবারে, বোটানিক্যাল গার্ডেন আছে হাওড়াতে, দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত আরামবাগ শহর, ফোর্ট উইলিয়াম আছে কলকাতা। বুঝতে পেরেছ? এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, দুই দশমিক একের দাগে।
সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনটি ড্যাশ হিসেবে ব্যবহৃত হয়। শিক্ষক দিবস। শিক্ষক দিবস। দুই দশমিক দুই দাগে ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হলো ড্যাশ হারভেস্টার। হারভেস্টার। দুই দশমিক তিন দাগে সার্ডিন একটি ড্যাশ মাছ। উত্তর হলো সামুদ্রিক। সামুদ্রিক। দুই দশমিক চার দাগে ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলের তীরে অবস্থিত ড্যাশ নবদ্বীপ। নবদ্বীপ। তিন দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তিন দশমিক এক গান্ধী বুড়ি ছিলেন গান্ধী বুড়ি ছিলেন বেগম রোকেয়া, কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে মাতঙ্গিনী হাজরা। তিন দশমিক দুই দাগে ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয় পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তেসরা তেইশে জানুয়ারি, পাঁচই জুন। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে ছাব্বিশে জানুয়ারি। তিন দশমিক তিন দাগে তরাই এর মাটির উর্বরতার কারণ হলো তোরসা মহানন্দা জমাপলি, তিস্তা মহানন্দা জমাপলি, ভাগীরথী মহানন্দা জমাপলি, তোরসা তিস্তার জমাপলি। সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয় তিস্তা মহানন্দা জমাপলি। তিন দশমিক চার দাগে ভারতের সংবিধান বানিয়েছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরু, বাবা সাহেব আম্বেদকর, মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে বাবা সাহেব আম্বেদকর। তিন দশমিক পাঁচের দাগে মহানন্দার পশ্চিম দিককে দুভাগ করেছে ইচ্ছামতি গঙ্গা, কংসাবতী, কালিন্দী। সঠিক উত্তরটি হলো অপশান গতে খতে গঙ্গা। তারপরে চারের দাগে একটি বাক্যে উত্তর দাও। চার দশমিক একের দাগে একটি নিত্যবহ নদীর নাম লেখো। একটি নিত্যবহ নদীর নাম হলো গঙ্গা। গঙ্গা। সুন্দরবন অঞ্চলে দুটি নদীর নাম লেখো। সুন্দরবন অঞ্চলে দুটি নদীর নাম হলো বিদ্যাধরী, বিদ্যাধরী, মাতলা, মাতলা। আচ্ছা, চার দশমিক তিন দাগে বক্সা জয়ন্তী পাহাড় কোথায় দেখা যায়? জলপাইগুড়ি জেলাতে। জলপাইগুড়ি জেলাতে। পাঁচে দাগে দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। রাঢ় অঞ্চলের অরণ্যে কি কি উদ্ভিদ দেখা যায়? রাঢ় অঞ্চলের বিভিন্ন স্থানে শাল, সেগুন, মেহগনি, শিরীষ, আকাশমণি, বাবলা, কদম, বাঁশ, বেত এই সমস্ত উদ্ভিদ লক্ষ্য করা যায়। অথবা দাগে গরুমারার জঙ্গলে কি কি বন্যজন্তু দেখা যায়? উত্তরটি এভাবে লিখবে, গরুমারার জঙ্গলে এক শৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, ভালুক আছে বা দেখা যায়, হাতি, বাইসনও দেখা যায়। তাছাড়া ছোট ছোট অনেক পশু আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।